আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি। ব্রিটিশ অসুরের কবল থেকে ভারতবর্ষকে উদ্ধার করার জন্য আবির্ভূত হয়েছিলেন এই মহামানব। রাজা বা রাজার ছেলে সিংহাসন হারিয়ে অন্য মুলুকে পালিয়ে গিয়ে সেনাবাহিনী তৈরি করে ফিরে আসছে, এমন ঘটনা আমরা ভুরি ভুরি শুনেছি। কিন্তু পরাধীন দেশের সাধারণ পরিবারের ছেলে গ্লোবাল পলিটিক্যাল এবং মিলিটারি সিচুয়েশনের সুযোগ নিয়ে বিদেশে পালিয়ে গিয়ে সেনাবাহিনীর সর্বাধিনায়ক হয়ে একটা দেশ আক্রমণ করছেন এবং তার ভয়ে বিশ্বের সবথেকে বড় সাম্রাজ্যবাদী শক্তি নিজেদের সবথেকে সাধের উপনিবেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। যুগে যুগে অবতারেরা এমন আশ্চর্য কাজ করার জন্যই তো পৃথিবীতে নেমে এসেছেন। তবে এই ভিডিও এই মুহূর্তের সবথেকে ট্রেন্ডিং অবতারকে নিয়ে, শ্রীরামচন্দ্রকে নিয়ে, তাকে নিয়ে আমার মনে তিনটে প্রশ্ন জেগেছে। এক, শ্রীরামচন্দ্রের জন্মদিনটা ঠিক কবে? দুই, তিনি কি সত্যি 11,000 বছর রাজত্ব করেছিলেন? সম্ভব? এবং তিন, এই ভগবান বিষ্ণুর অবতারদের সিকোয়েন্সের ব্যাপারটা ঠিক কি? আমাদের সংস্কৃত টেক্সটে এই পৃথিবীতে প্রাণের বিবর্তনের ইতিহাসটি কিভাবে ধরা আছে সেটা জানতে উৎসাহী হলে এই ভিডিও দেখুন। আমাদের দেশের হিস্ট্রিকে মাইথোলজি নাম দিয়ে গুলিয়ে দেওয়ার কাজে ইংরেজি শিক্ষা ব্যবস্থা কতটা সফল হয়েছিল সেটা আমরা আজকে আস্তে আস্তে বুঝতে পারছি। কিন্তু গত 30-40 বছরে প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং ডিপ সোনার স্ক্যানিং টেকনোলজির উন্নতি আমাদের ইতিহাসকে আমাদের সামনে তুলে আনছে। তবে এই ভিডিওয়ে শুধুই শ্রীরামচন্দ্রকে নিয়ে তিনটে প্রশ্নের উত্তর খুঁজবো আমরা, সঙ্গে থাকুন। আজকাল বেশ কিছু অ্যাস্ট্রোনমিক্যাল সফটওয়্যার বেরিয়েছে, কিছু ফ্রি কিছু পেইড, যাতে আপনি নির্দিষ্ট তারিখ, সময় এবং স্থান দিলে সেই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থান থেকে নির্দিষ্ট সময় আকাশে তাকালে ঠিক কেমন গ্রহ নক্ষত্রের সন্নিবেশ দেখা যাবে তা দেখিয়ে দেয়। এবং এই দেখানোর কাজটা অতীত বা ভবিষ্যৎ দুদিকের তারিখেই সম্ভব। এবং এই সফটওয়্যার উল্টো কাজটাও করতে পারে, অর্থাৎ আপনি নির্দিষ্ট গ্রহ নক্ষত্রের সন্নিবেশ জানালে সেটা অতীতে ঠিক কত তারিখে ঘটেছিল সেটাও জানা যায়। Institute for Scientific Research on Vedas বা আইসার্ভ নামের এক সংস্থা বাল্মীকি রামায়ণে শ্রীরামের জন্মের সময় আকাশে গ্রহ নক্ষত্রের সন্নিবেশ যা ছিল সেই ইনপুট এই প্ল্যানেটারিয়াম সফটওয়্যারে দিয়ে শ্রীরামের জন্মের যে নির্দিষ্ট তারিখ পেয়েছেন সেটা হলো 10ই জানুয়ারি 5114 খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ আজ থেকে 7138 বছর আগে শ্রীরামের জন্ম হয়েছিল। এখানেই আমার প্রথম প্রশ্ন, শ্রীরামের জন্ম তারিখ যদি 10ই জানুয়ারি হয় তাহলে রামনবমী এপ্রিল মাসে গিয়ে পড়ল কি করে? এখানে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো ইকুইনক্স বা ক্রান্তি। 365 দিনে বছরের হিসেব করার সময় যেমন অ্যাডজাস্ট করার জন্য প্রতি 4 বছরে একটা করে দিন যোগ করা হয়, যাকে আমরা লিপ ইয়ার বলি। ঠিক সেভাবেই ইকুইনক্স বা ক্রান্তির সময়কাল অ্যাডজাস্ট করার জন্য প্রতি 72 বছরে একটা করে দিন যোগ করতে হয় ক্যালেন্ডারে। এইভাবে 7200 বছরে 100টা দিন এক্সট্রা ঢুকে গেছে এবং তার ফলে শ্রীরামের জন্মদিন 10ই জানুয়ারি থেকে 100 দিন এগিয়ে এপ্রিলের মাঝে গিয়ে পড়েছে। তো এই তথ্য দিয়ে আপনি কি করবেন? দুটো কাজ করতে পারেন। এক, আমাদের টেক্সট হিস্ট্রি, মাইথোলজি নয়, হিস্ট্রি, এটা জেনে নিশ্চিন্ত হতে পারেন। আর দুই, বছরে দুবার শ্রীরামের জন্মদিন সেলিব্রেট করতে পারেন। একবার মোমবাতি নিভিয়ে কেক কেটে 10ই জানুয়ারি, আরেকবার প্রদীপ জ্বালিয়ে পায়েস খেয়ে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী, ডাবল সেলিব্রেশন। শ্রীরামচন্দ্রকে নিয়ে আমার প্রথম প্রশ্নের উত্তর পেলাম। বাকি দুটো প্রশ্নের উত্তরে যাওয়ার আগে জানিয়ে রাখি, আমি prabir chatterjee, আমি midlife transformation কোচ। 40 পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা এবং ভালো দেখানো শিখিয়ে তাদের জীবন বদলাতে সাহায্য করাই আমার কাজ। এবং এই কাজ সংক্রান্ত ভিডিও আমি দিচ্ছি প্রত্যেক সপ্তাহে। এখনও করে না থাকলে এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে শেয়ার করুন যাতে আপনার কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে দুটো কাজ, সাবস্ক্রাইব আর শেয়ার। আমাদের প্রথম প্রশ্ন ছিল শ্রীরামের জন্ম তারিখ নিয়ে। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। 7138 বছর আগে জন্মানো মানুষ 11,000 বছর রাজত্ব করেন কিভাবে? এদিকে আমরা বলছি রামায়ণ আমাদের হিস্ট্রি, মাইথোলজি নয়, হিস্ট্রি। তাহলে এই দুটো তথ্য মেলাবো কি করে? আমরা জানি sri ram 25 বছর বয়সে বনবাসে গিয়েছিলেন, 39 বছর বয়সে তিনি ফিরে আসেন এবং তার অভিষেক হয়। এরপর 30 বছর 6 মাস রাজত্ব করে 70 বছর বয়সে তিনি রাজ্যভার ত্যাগ করেন। এদিকে রামায়ণ বলছে দশবর্ষা সহস্রাণি দশবর্ষা শতানি চ রামরাজ্যম উপসিত্বা ব্রহ্মলোকম প্রয়াস্যতি। অর্থাৎ 10 সহস্র বর্ষ এবং 10 শতবর্ষ রাজ্যভার সামলানোর পর ram ব্রহ্মলোকে রওনা দিলেন। যার জন্মই হলো 7000 বছর আগে, তিনি 11,000 বছর রাজত্ব করে ফেললেন কিভাবে? এখানে আমাদের মহাভারতের একটা শ্লোক দেখতে হবে। মহাভারত বলছে, অহোরাত্রম মহারাজা তুল্যম সংবৎসরে মাহি। মহারাজার অর্থাৎ ধর্ম মেনে চলা রাজার অহোরাত্র মানে এক দিন রাতের শাসনকাল, সংবৎসর মানে এক বছরের তুল্য। কাজেই শ্রীরামের 11,000 বছর রাজত্ব করা আসলে 11,000 দিনের রাজত্ব। 365 দিয়ে ভাগ করলে ওটা ওই 30 বছরের কিছু বেশিতে গিয়ে দাঁড়ায়। সংস্কৃতে লেখা আমাদের ইতিহাসের ভাষা এবং উপমাগুলো বড়ই পেঁচালো। ঠিকঠাক পড়তে পারলে হিস্ট্রি, পড়তে না পারলে মাইথোলজি। এবার আসি তৃতীয় প্রশ্নে।
শ্রীরামচন্দ্র ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তো এই বিষ্ণুর অবতারদের সিকোয়েন্সের ব্যাপারটা কি? এটা কি শুধু এমনি এমনি বানানো মন গড়া মাইথোলজি, নাকি ফ্যাক্ট হিস্ট্রি? স্কুলে পড়ার সময় বায়োলজিতে বিবর্তনবাদের তত্ত্বের কথা পড়েছিলেন, মনে আছে তো? সেই যে ল্যামার্কের অর্জিত গুণের তত্ত্ব, ডারউইনের বিবর্তনবাদের তত্ত্ব, মনে পড়ছে? আমাদের পূর্বপুরুষেরা তাদের অবজারভেশন দিয়ে পৃথিবীতে প্রাণের বিবর্তনের তত্ত্বকে বিষ্ণুর অবতার বলে চিহ্নিত করে গেছেন। প্রথমে আসছেন মৎস্য অবতার, প্রাণের সৃষ্টি সেই জলে। দ্বিতীয় হলেন কূর্ম অবতার, জল থেকে প্রাণ ডাঙায় উঠে এলো। তৃতীয় হলেন বরাহ অবতার, মানে চার পেয়ে পশুরা পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। চতুর্থ এলেন নৃসিংহ অবতার, চার পেয়ে পশু থেকে দুপেয়ে মানুষের দিকে যাত্রা। পঞ্চম হলেন বামন অবতার, মানুষের চেহারা পুরোপুরি হয়নি। ষষ্ঠ হলেন পরশুরাম অবতার, মানুষ কিন্তু ভয়ঙ্কর ভায়োলেন্ট, ইমোশনের ওপর কন্ট্রোল নেই। সপ্তম অবতার হলেন ram, লজিক্যাল কন্ট্রোলড মানুষ। অষ্টম অবতার হলেন কৃষ্ণ, সিচুয়েশনে ইনভলভ, ভীষণ পলিটিক্যাল মানুষ। নবম অবতার হলেন বুদ্ধ, সংসারের যন্ত্রণা থেকে উপায় খোঁজার শান্ত মানুষ। এরপর দশম অবতার আসবেন কল্কি, কলিযুগের অনাচারকে ধ্বংস করে আদর্শ পৃথিবী ফিরিয়ে আনবেন তিনি। আমাদের বিবর্তনবাদ তাহলে শুধু বায়োলজির হিসেব করেনি, সাথে সাথে সোশিওলজি এবং সাইকোলজির হিসেবও করেছে। একটা সময় নূতন কিছু শিখতে হলে, জানতে হলে লাইব্রেরিতে যেতে হতো। আজ দুনিয়া জুড়ে সুপার লাইব্রেরির ভূমিকা নিয়েছে এই ইউটিউব। দুনিয়ার যে কোনো জানার বিষয় কেউ না কেউ ভিডিও করে তুলে দিচ্ছেন, আপনাকে শুধু খুঁজে নিতে হবে। আমাদের নিজেদের ইতিহাস খোঁজা শুরু করুন। আর জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। প্রত্যেক সপ্তাহে সেই মহাগ্রন্থ মহাভারত থেকে একটা করে গল্প তুলে দিচ্ছি আমি, শুধুই অডিও। অন্য কাজ করতে করতে মহাভারতের কথা শুনুন। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।